এ মুহূর্তে সবচেয়ে বড় খবর, রীতিমতন সোশ্যাল মিডিয়া আপনারা জানেন, আজকে প্রায় কয়েক মাস হলো আমাদের Furfura শরীফে ওয়াইজিন পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা যান এমন একটা বম ব্লাস্ট বাস্ট করেছে, আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায়, যে 2021 থেকে 2024-25 পর্যন্ত বা 2024-এর পরে আইএসএফের পক্ষে ছিল কে? পীরজাদা কাসেম সিদ্দিকী, পীর আল্লামা মারুফ সিদ্দিকীর ছোট সাহেবজাদা। আপনারা জানেন নওশাদকে যখন অ্যারেস্ট করেছিল কিভাবে তীব্র কটাক্ষ করেছিল তৃণমূলকে, আপনারা সেটা জানেন। এই কারণে আপনাদের কাছে সত্যটা তুলে দিয়েছি। সামনে বিধানসভা ভোট, মানুষ জানুক যে বাংলার মানুষ কাকে চাইছে। তার সাথে সাথে আইএসএফকে অক্সিজেন দিতে, অক্সিজেন ক্যানিংয়ে Furfura শরীফ থেকে একটা পীরজাদা যেমন ভাঙড়ে দাঁড়িয়েছে, আর একটা পীরজাদা যদি ক্যানিংয়ে দাঁড়িয়ে, ওখানে মানুষ অক্সিজেন পেয়ে যাবে। আইএসএফের তরফ থেকে কোনো প্রস্তাব আসেনি, কোনো প্রস্তাব আসেনি, নেবে কি নেবে না। অনেকে তারা বলছিল তো কাসেম সিদ্দিকী যদি আইএসএফে আসে ভালো হবে, কি এগুলো ধুধু ভাচি বা বহুত রকম মানুষের, একটা মানুষ তো একরকম নয়, বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকম কথা। বেশ কিছুদিনের মধ্যেই তৃণমূল একটা বড় সংবাদ পেয়েছে সাধারণ, যে কুণাল ঘোষ যে জায়গাটা ছিল ওই জায়গাটা কাসেম সিদ্দিকী ভাইজানকে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে তীব্র কটাক্ষ করেছিল সে। তো পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা যান মিডিয়ার মুখোমুখি বলেছে, তো কাসেম সিদ্দিকী তৃণমূলে এসেছে বলে নওশাদের ভালো হয়েছে, আমার ভাইপো কি ভালো। তো ভাঙড়ে নওশাদ জিতছে, তার সাথে সাথে দু চারটে বাংলায় সিট পাওয়ার সম্ভাবনা আছে। আমি কি বলছি কথাগুলো বুঝতে পারছেন? এটা আমাদের ওয়াইজিন পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা যান বলেছে, সামনে বিধানসভা ভোট। তাহলে লড়াইটা কোনখানে হবে একটু মতামত জানাবেন। তাহলে ভাঙড়ে, এবার ভাঙড়ে যদি কোনো কেউ প্রার্থী যদি হয়, কেউ যদি দাঁড়ায়, তাহলে কাসেম সিদ্দিকী যদি দাঁড়ায়, কাসেম সিদ্দিকী পরাজিত হবে। কেন? ভাঙড়ের মানুষ নওশাদকে চাইছে। তার সাথে সাথে এখন সোশ্যাল মিডিয়া এখন বলতে পারবো না ভাইজান, কে কে 2 টাকায় বিক্রি হচ্ছে, কে 5 টাকায় বিক্রি হচ্ছে, কেউ আবার বিনা পয়সাতে বিক্রি হচ্ছে, কেউ আবার বিক্রি হয় না। মানে যে যার একটা রাস্তা আলাদা আছে। তো সামনে বাবা বিধানসভা ভোট, জানি না আপনারা কে কোথায় দেখছেন, সামনে বাবা বিধানসভা ভোট আসে, ভোটটা আপনারা ঠিক জায়গায় দেবেন। বাংলায় কে চিন্তা ভাব, বাংলায় কে কাজ করছে, কে মানুষের নিয়ে লড়ছে, কে মানুষের পাশে দাঁড়াচ্ছে, তাকে আপনারা ভোট দেবেন। কেন ভাই, দেখ, একটা ভোট আপনার 1 লাখ টাকা দাম।
এমন জায়গায় ভোট দেবেন না ভোটটা যেন কাজে লাগে, সেই যেন জিতে। আর এমন জায়গায় ভোটটা দিলে তো ভোটটা যেন আপনার বেকার হয়ে যায়। কেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় যা করেছে আপনারা জানেন, তার গুণাগুণ শেষ করতে পারবে না, কিন্তু বাংলা মানুষ তাকে চাইছে না কিছু মানুষ। তারপরে আবার নতুন বাংলার মানুষ নতুন চমক দেখতে চাইছে, মানে যে যেটা চাইছে সে সেটাই বলছে। তো সামনে এবার বামফ্রন্ট সিপিএম কংগ্রেসের সাথে জোট করেছে নওশাদ সিদ্দিকী, এদের টার্গেট হলো তৃণমূলের সাথে বিজেপি। তো আপনারা জানি না কি কোথায় থেকে দেখছেন, তো ত্বহা সিদ্দিকী বম ব্লাস্ট করে দিয়েছে, এটা কি সত্যি ঘটনাটা ঘটার সম্ভাবনা আছে ত্বহা সিদ্দিকী চাচা জানেন? তো ভাঙড়ে জিতবে, আবার দু চারটে সিট পাবে, দু চারটে সিট পেলে তো পুরো বাংলাকে কাঁপিয়ে ফেলবে নওশাদ সিদ্দিকী। কিন্তু একটা সিট পেয়েছে বাংলায়, আপনারা জানেন। এই একটা সিট পেয়ে তো মানুষের বিরোধী দলে ঘাম বেরোতে লেগেছে। আমি দেখেন, আমি নওশাদের বক্তব্য শুনে সব ভয় পাচ্ছে, ভোটে জিতবে কি জিতবে না, কি ভোট ওকে দেবে কি নেবে সে তার পার্সোনাল ব্যাপার। এখন নওশাদ সিদ্দিকী যেখানে যাচ্ছে মানুষের লাখ লাখ মানুষের জনজোয়ার, সেই চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন। কে তাল গাছে উঠছে, কে নারকেল গাছে উঠছে নওশাদকে দেখার জন্য। তো আপনাদের মূল্যবান মতামত জানাবেন।